নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকে আমি এই ভিডিওটি শুরু করছি। আপনারা সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি ঠাকুরের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কার্তিক ঠাকুর কি বিবাহিত নাকি কার্তিক ঠাকুর অবিবাহিত? ময়ূর কিভাবে কার্তিক ঠাকুরের বাহন হলো? এই সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আপনাদের আগের ভিডিওয়ে জানিয়েছিলাম কার্তিক ঠাকুরের জন্ম কিভাবে হয়েছিল আর কার্তিক পুজো কেন করা হয়। আমরা অনেকেই জানি কার্তিক ঠাকুর চিরকুমার, তিনি অবিবাহিত, তার বিয়ে হয়নি। কিন্তু পুরাণে কোথাও কোথাও কার্তিক ঠাকুরের বিয়ে নিয়ে অনেক মন্তব্য রয়েছে। পুরাণে বলা হয়েছে কার্তিক ঠাকুর বিবাহিত, তার একটি নয়, তার দুটি স্ত্রী ছিলেন। পুরাণ মতে কার্তিক ঠাকুরের জন্ম হয়েছিল তারকাসুরকে বধ করার জন্য। ব্রহ্মা তারকাসুরকে বর দিয়েছিলেন শিবের ঔরসজাত পুত্র ছাড়া তাকে কেউ বধ করতে পারবে না। তাই তারকাসুরকে বধ করার জন্য কার্তিকের জন্ম হয়। কার্তিক ঠাকুরের কিভাবে জন্ম হয়েছিল সেইটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। দেবতারা কার্তিককে তারকাসুর বধ করতে পাঠালেন। নিয়মমতো তারকাসুর বধও হলো কার্তিকের হাতে। ইন্দ্র তার মেয়ে দেবসেনার সঙ্গে বিয়ে দিলেন শিবপুত্র কার্তিকের। যেহেতু কার্তিকের স্ত্রীর নাম দেবসেনা, তাই আমরা কার্তিকের আরেক নাম দেবসেনাপতি নামেই কার্তিককে চিনি। দেবসেনার সঙ্গে কার্তিকের বিয়ে হওয়ার পরে নম্বিরাজের কন্যার সঙ্গেও কার্তিকের বিয়ে হয়। কোনো কোনো পুরাণে আবার বলা হয়েছে ব্রহ্মা ও তার স্ত্রী সাবিত্রীর কন্যা মা ষষ্ঠীর সঙ্গে কার্তিকের বিবাহ হয়। তাই কার্তিকের বিবাহ নিয়ে নানা মতপার্থক্য রয়েছে পুরাণে। এতক্ষণ আমরা জানলাম কার্তিক ঠাকুর বিবাহিত না অবিবাহিত। এবার জানা যাক ময়ূর কেন কার্তিক ঠাকুরের বাহন। প্রায় সকল দেবদেবীরই কোনো না কোনো বাহন আছে, যেমন লক্ষ্মীর পেঁচা, গণেশের ইঁদুর, তেমনি কার্তিকের বাহন হলো ময়ূর। ময়ূর ভারতের জাতীয় পাখি। অসাধারণ কর্মতৎপর এই পক্ষী খুব সুন্দর দেখতে। সৈনিক পুরুষের নানা গুণ ময়ূরকে বাহন করতে সাহায্য করেছে। ময়ূর খুবই সামান্য নিদ্রা যায়, সর্বদা সতর্ক, আলস্যহীন। ময়ূরের স্বজনপ্রীতি লক্ষণীয়। সৈনিক পুরুষ ময়ূরের মতো অনলস, কর্মকুশল এবং লোকপ্রিয় হবেন তা বলাই বাহুল্য। তাছাড়া ময়ূর মেঘ দেখলে যেমন আনন্দে পেখম তুলে নৃত্য করে, তেমনি ধীর ব্যক্তি শত বিপদে উৎফুল্ল থাকবেন। সম্ভবত এইসব কারণেই কার্তিকের বাহন ময়ূর।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি মূলত পূজার্চনা, আধ্যাত্মিক ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।